Hello friends, welcome back to my channel. আজ আবার চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। তোমরা প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। ও, আজ কি বানাবো সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আজ বানাবো কুমড়োর বেগুনি। বিকেলের চায়ের আড্ডায় কিন্তু এটা থাকলে জমে যাবে, তাই না? কি বলো? চলো তাহলে বেশি বকবক না করে শুরু করি। দেখো, আমি ফার্স্টেই একটা বড় কুমড়োর টুকরো থেকে এভাবে ফালি ফালি করে পিসটা বের করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ পিসটা খুব একটা মোটাও নয় আর খুব একটা সরুও নয়, মাঝামাঝি সাইজে একটা পিস বের করে নিতে হবে ঠিক এইভাবে। অন্য একটা বাটিতে আমি পরিমাণ মতো বেসনটা নিয়ে নিচ্ছি। যতটা পরিমাণ বেসন নেওয়া হয়েছে তার 4 ভাগের 1 ভাগ দিলাম আমি রুল ময়দা, আর 4 ভাগের 1 ভাগ দিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো আর ময়দা দেওয়ার ফলে কিন্তু বেগুনিটা ভেতর থেকে ফাঁপা হবে আর মুচমুচে হবে, আর খেতে কিন্তু টেস্টিও হবে। এরপর আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে কালো জিরে। এখানে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি, কারণ ঝালটা একটু কম হবে আর কালারটাও ভালো আসবে। আমার সব কিছু দেওয়া হয়ে গেছে এটার মধ্যে। এটাকে এবারে শুকনোতে ভালোভাবে মিক্স করতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার, পাতলা মিডিয়াম একটা ব্যাটার তৈরি করতে হবে। বেসনের ব্যাটার যেহেতু ভালোভাবে ফাটাতে হয়, ওই জন্য আমার মনে হয় হাত দিয়ে করাটাই ভালো। বেসনটা এইভাবে ফাটাতে ফাটাতে দেখবে বেসনটা অনেকটা পাতলা হয়ে গেছে, আর জল দিতে লাগবে না, আর কারণ আমার এখানে জলটা অনেকটা কম হয়ে গেছিলো, ওই জন্য আমাকে আবার আলাদা করে জল ব্যবহার করতে হয়েছে। ব্যাটারটা গোলার পর আমি আঙুলটা ডুবিয়ে একটু দেখে নিচ্ছি যে ব্যাটারটা ঠিক আছে কিনা। একদম পারফেক্ট আছে, যে বেসন গুলে পড়ে যাচ্ছে না বা টাইটও হচ্ছে না, একদম স্মুথ আছে। বেগুনির জন্য কিন্তু এই গোলাটাই পারফেক্ট। চলো এরপর কড়াইয়ে তেল দেওয়া যাক। এরপর কুমড়োটা যে ফালি ফালি করে কাটা ছিল ওটাকে আমি একটা একটা করে নেব আর গোলায় এরকমভাবে ডোবাতে হবে, মানে পুরোটা যাতে কোটেন হয়ে যায় এরকমভাবে ডুবিয়ে হালকা হাতে তেলে ছেড়ে দিতে হবে। আর গ্যাস কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই থাকবে, বেশি হাই করে দিলে কিন্তু বেগুনিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো এখানে আমি কয়েকটা বেগুনি ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হলেই কিন্তু অন্য পিঠটা উল্টাতে হবে, নাহলে কিন্তু সব ঘেটে ঘ হয়ে যাবে। আর অবশ্যই সাবধানে করতে হবে যাতে কোনো রকম তেল ছিটকে গায়ে বা হাতে না লাগে। দেখতেই পাচ্ছ যে কটা বেগুনি আমি কড়াইয়ে দিয়েছিলাম সেগুলো সব কটাই ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতটা ফুলেছে আর মুচমুচেও কিন্তু হয়েছে। চলো এরপর যে কটা বাকি আছে ওগুলোও ছটাপট ভেজে নিই। দেখো বন্ধুরা, একদম কিন্তু দোকানের মতো দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দোকানের মতোই হয়েছিল। তো তোমরাও একবার বাড়ির সকলের জন্য বানিয়ে দেখবে আর বিকেলের চায়ের আড্ডায় সবার সাথে পরিবেশন করবে। Thank you.